স্টুডেন্টস দেখো, আগের দিন আমরা ভাগ অংক শিখেছিলাম, জাস্ট আমরা শুরু করেছিলাম পার্ট 1 ভিডিওতে। আজকে এটা হচ্ছে পার্ট 2 ভিডিও। এই পার্ট 2 ভিডিওতে আমরা আর একটু সামান্য একটু কঠিন ভাগ অঙ্কগুলো শিখব। পার্ট 1-এর পরেই যেগুলো শেখার দরকার সেগুলোই এই ভিডিওতে আছে, কেমন? যেমন ধরো সেদিন আমরা শিখেছিলাম কেমন অঙ্ক, এরকম শিখেছিলাম তো, এই 39 আছে, একে 3 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 3 গুণ 1 হচ্ছে 3। আচ্ছা, এবার এটা তো মিলে গেছে, এবার এই 9 নামলো, এটাকে আমি 3 গুণ 3 9 করে এই 13 উত্তর করে দিচ্ছিলাম, ঠিক আছে, এইভাবে করেছিলাম। কিন্তু আজকের অঙ্কগুলো এর থেকে একটু ডিফারেন্ট, একটু সামান্য একটু কঠিন। দেখো 1 নম্বর অঙ্কে আমি কি করছি, এখানে আছে 612কে 3 দিয়ে ভাগ করো। ভালো করে খেয়াল করো, 612 তো, তাহলে প্রথমে আমি কি বলেছি, প্রথম সংখ্যাটা দেখব, এই যে যে সংখ্যাটা দিয়ে ভাগ করা হচ্ছে তার থেকে ছোট না বড়। তাহলে আমি দেখছি এই 3-এর থেকে 6 বড়, তাহলে 6কে 3 দিয়ে ভাগ করা যাবে, তাহলে 3-এর ঘরে নামতে পারিনি, তাহলে 3 দুগুণে 6, তাহলে 3 দুগুণে 6। তাহলে এটা যদি আমি বিয়োগ করি কিছু আসছে না, মিলে গেছে, তাই এখানে বিয়োগ করার প্রয়োজন নেই। শুরু তো, শুরুতে শূন্য থাকা না থাকা একই। এবার আমার কি নামবে, প্রথম সংখ্যাটা নামবে 1। দেখো 1 কি হচ্ছে, 3-এর থেকে তো বড় নয়, 3-এর থেকে যদি বড় হতো তাহলে আমি ভাগ করতে পারতাম, কিন্তু ছোট, তাহলে 3-এর থেকে ছোট ভাগ করা যাচ্ছে না, তখন কি করব, আমি কি পরেরটা নামাবো? পরেরটা নামাবো, কিন্তু তার আগে একটা কাজ আছে, যে ভাগ করা গেল না সংখ্যাটাকে, তখন আমাকে এখানে একটা শূন্য বসিয়ে দিতে হবে। শূন্য বসিয়ে তারপরেই আমি নেক্সট সংখ্যাটা নামাতে পারবো। তাহলে কি কি করলাম আমি, 3 দুগুণে 6 হলো, এবার 1 নামলো, 1 3-এর থেকে ছোট, ভাগ করা যাচ্ছে না, সেই জন্য আমাকে 2 নামাতে হবে, কিন্তু 2 নামাবার আগে যেহেতু 1কে ভাগ করা হয়নি সেই জন্য এখানে একটা শূন্য বসিয়ে তারপর আমি এই 2 নামাতে পারলাম। ওকে, এবার আমি এই 3 ঘরে নামতে পারি। দেখো 3 ঘরে নামতে পারলে তুমি খুব সহজেই পেয়ে যাচ্ছ 3 গুণ 4, 3 4 12, তাহলে এখানে লিখবো 4, মানে 3 4 12, তাহলে আমার এটা মিলে গেল। তাহলে কি হচ্ছে, ভাগফল কি হলো, অতএব ভাগফল সমান সমান 204, এটাই আমাদের উত্তর। ঠিক আছে, এবার আসছি এর পরের অঙ্কে। 4 দিয়ে 480কে ভাগ করতে হবে। তাহলে কি করবো আমি? প্রথম সংখ্যাটা দেখলাম 4 4, তাহলে ভাগ করা যায়, তাহলে 4 1 4 হয়ে গেল। আচ্ছা, বিয়োগ করলে কিছুই নামছে না, শূন্য। প্রথম সংখ্যায় আমরা শূন্য, অর্থাৎ কোনো প্রয়োজন নেই। তারপরে কত আছে? 8, তাহলে 8 নামিয়ে দিলাম। এবার এটাকে তো ভাগ করা যাচ্ছে, 4 দুগুণে 8, তাহলে 4 দুগুণে 8, এটাও 8 8 মিলে গেছে, শূন্য। এদিকে কোনো সংখ্যা নেই যেহেতু, সেহেতু এই শূন্যটা লেখা করে। কিন্তু এবার কিন্তু আরেকটা সংখ্যা আছে এখানে দেখো শূন্য, তবুও ওটাকে আমার নামাতে হবে। এই শূন্যকে আমি এখানে নামালাম, নামিয়ে এই শূন্যকে 4 দিয়ে কি ভাগ করব? ভাগ করা যায় না। তাহলে এই নামিয়েছি, যেহেতু নামিয়েছি ভাগ করতে পারলাম না, সেই জন্য কি করব, এই শূন্যটা এখানে চলে আসবে। তাহলে আমার উত্তর কত হয়ে গেল? 120। তাহলে উত্তর অর্থাৎ ভাগফল 120। কেমন? ঠিক আছে? এখানে যদি শূন্য না থাকতো কোনো ব্যাপার না, এখানে আমি শেষ করে দিতাম, কেমন? কিন্তু শূন্য আছে, শূন্য নামলেও ভাগ করা গেল না, সেই জন্য এখানে শূন্য বসাতে হলো। খেয়াল রাখবে এটা। 3 নম্বর অঙ্কে দেখো 535কে 5 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 5 ঘরের নামটা আমাকে করতে হবে। তাহলে প্রথম সংখ্যাটা কত আছে? 5। তাহলে 5কে 5 দিয়ে ভাগ করা যায়, 5 একে 5 ভাগ করে ফেললাম। এবার কি করব? এবার এই পরবর্তী সংখ্যাটা নামবে 3, 3 নামালাম। 3কে কি ভাগ করা যাবে 5 দিয়ে? যাবে না, কারণ 3 তো ছোট। তাহলে কি ভাগ করা গেল না, এখানে একটা শূন্য বসবে। তারপর নামবে কি? এই 5। এবার ভাগ করা যায়? অবশ্যই যায়। 5 ঘরে নামটা পড়ো, দেখো 5 7 35, 5 7 35। ওকে, মিলে গেল। তাহলে আমার উত্তর কত হলো? উত্তর হলো ভাগফল সমান সমান 107। ব্যাস, এটাই আমার উত্তর। ঠিক আছে?
এবার আসি 4 নম্বর অঙ্কে। 4 নম্বর অঙ্কে দেখো 648, এটাকে কি করতে হবে? 4 দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমি একই নিয়মে প্রথম সংখ্যাটা দেখব, প্রথম সংখ্যাটা 4-এর থেকে বড়, সেই জন্য ভাগ করতে পারবো। তাহলে 4 একে 4, 4 দুগুণে 8, 8 বেশি হয়ে যাচ্ছে, তাহলে একবার যাবে, 4 একে 4 বসালাম। এবার বিয়োগ করবো, বিয়োগ করলে কত হয়? 4 আর কত হলে 6 হয়? 2 হলে 6 হয়। এবার আমার কি কাজ? নেক্সট সংখ্যাটা নামানো, 24। এবার দেখো তো 24কে ভাগ করা যাবে? অবশ্যই যাবে। তাহলে 4 ঘরের নামটা যদি আমি পড়ি, 4 5 20, 4 6 24, তাহলে 6 দিয়ে ভাগ করলে এখানে 24 হয়ে যাচ্ছে। দেখো মিলে গেছে, কিছু কিন্তু নামছে না। এবার নেক্সট এই সংখ্যাটা নামবে 8। তাহলে এই 8কে ভাগ করতে পারবো, 4 দুগুণে 8, ভাগ করা গেল 8, তাহলে মিলে গেল। তাহলে আমার কি হলো? অতএব ভাগফল সমান সমান 162। এটা আমাদের উত্তর হয়ে গেল। 702কে 9 দিয়ে ভাগ করতে হবে। তাহলে দেখো এখানে 7, 9 থেকে 7 ছোট, তাহলে ভাগ করা যায় না। যদি একটা সংখ্যাকে ভাগ করা না যায় তখন কি করতে হবে? আমাকে দুটো সংখ্যা নিয়ে যেতে হবে। তাহলে দুটো সংখ্যা নিলে আমার কত হচ্ছে? 70। 70কে আবার ভাগ করতে হবে 9 দিয়ে। তাহলে 9 ঘরের নামটা পড়ি, 7 নং 63, 8 নং 72, 7 নং 63। তাহলে আমি কি বলেছিলাম আগের ভিডিওতে যে 70-এর থেকে ছোট যেটা সেটাই তো নিতে হবে, বড় তো এখানে বসানো যায় না, নিচে বড় বসলে তো আর বিয়োগ করা যায় না। তাহলে যেটা ছোট, তার মানে 7 নং 63, এটাই ছোট। তাহলে এখানে লিখবো 7, তাহলে 7 গুণ 9 হলো 63, এখানে বসালাম 63। ওকে, এবার আমি বিয়োগ করে দিই, 70 থেকে 63 বাদ দাও, 3 আছে, কত হলে 10 হয়? 7 হলে 10 হয়। হাতে রইল 1, 6 একে 7, 7 7 মিলে গেল, আর কিছু থাকলো না। তাহলে এই 7 রইলো। এবার আমাকে পরবর্তী সংখ্যাটা নামাতে হলো, 2 নামিয়ে দিলাম। এবার কি হচ্ছে? 9 দিয়ে 72কে ভাগ করতে হবে। দেখো 7 নং 63, 8 নং 72, তাহলে 8 নং 72, তাহলে 8 বসাবো, এখানে লিখবো 72, ভাগ কিন্তু মিলে গেল। তাহলে কি হলো? আমার উত্তর কত হলো? 78। তাহলে উত্তর হচ্ছে ভাগফল সমান সমান 78। এটা তোমাদের উত্তর হয়ে গেল। ঠিক আছে, এবার আমি তোমাদের জন্য কটা ছোট ছোট অঙ্ক দেবো, সেগুলো তোমরা নিজেরা প্র্যাকটিস করবে, কেমন? তোমাদের জন্য তাহলে এখানে 1, 2, 3টে অঙ্ক দেওয়া রইল। দেখো এই যে এইভাবে আমি তোমাদের আগে বোঝাইনি, এটার মিনিংটা হচ্ছে, এটার মানে হচ্ছে 219কে 3 দিয়ে ভাগ করো। এটার মানে কি? এটার মানে হচ্ছে 515কে 5 দিয়ে ভাগ করো, 515কে 5 দিয়ে ভাগ করতে হবে। এটার মানে কি তাহলে 207কে 9 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এই ভাগগুলো তোমরা করবে, করে তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে, কেমন? তাহলে আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। এর থেকে আরেকটু কঠিন অঙ্ক নিয়ে আমি আসবো, কেমন?